রাজ্যে একের পর এক গণপিটুনির ঘটনা ঘটেছে। এতদিন দেশের গণপিটুনির ক্ষেত্রে কোনো আলাদা আইন কানুন ছিল না। এবার থেকে এমন অপরাধের কারণে মৃত্যু হলে মৃত্যুদণ্ড পর্যন্ত হতে পারে। নতুন আইন এমনটাই উল্লেখ হয়েছে। নারী সুরক্ষা এবং মহিলাদের সঙ্গে ঘটা বিভিন্ন অপরাধের ক্ষেত্রেও আইন বরাদ্দ করা হয়েছে। বিয়ে বা সহবাসের অভিযোগও নতুন নয়। পুলিশের কাছে একাধিক অভিযোগ দায়ের করা হয়। আদালতে গড়ায় একাধিক মামলাও, কিন্তু ভারতীয় দণ্ডবিধিতে সে বিষয়ে নির্দিষ্ট কোনো ধারা ছিল না। নতুন আইনে সে বিষয়টি নির্দিষ্ট করা হয়েছে। পরিচয় লুকিয়ে বা ভুয়ো পরিচয় দিয়ে বিয়ে, চাকরির প্রতিশ্রুতি দিয়ে যৌনতা বা বিয়ের প্রতিশ্রুতি দিয়ে সহবাস করলে তা অপরাধ হিসাবে বিবেচনা করা হবে। গণপিটুনিতে হত্যার মতন ঘটনায় প্রাণদণ্ডের শাস্তি, গণধর্ষণে কুড়ি বছরের জেল অথবা যাবজ্জীবন কারাবাস, নাবালিকা ধর্ষণে প্রাণদণ্ডের শাস্তি সর্বোচ্চ সাজা। নারী ও শিক্ষার বিরুদ্ধে অপরাধ রোধ আইন কঠোর হচ্ছে। বিয়ে বা অন্য প্রতিশ্রুতি দিয়ে মহিলাদের সঙ্গে যৌন সম্পর্ক অপরাধের জন্য দশ বছরের সাজার কথা বলা হয়েছে নতুন আইনে।
महिलाओं के प्रति अपराध और सामाजिक समस्याओं के निपटान के लिए भी हमने ढेर सारे किए हैं। शादी, रोजगार, पद पदोन्नति के झूठे वादे और पहचान गलत पहचान प्रकट कर कर जो यौन संबंध बनाते थे, उसको अपराध की श्रेणी में पहली बार नरेंद्र मोदी सरकार लाए।